রোহিঙ্গাদের ফিরে যেতে হবে, তবে সেটা জোর করে নয়, কূটনৈতিক আলোচনা থেকে বাস্তব ফলাফল আসবে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। রোহিঙ্গাদের একত্রীকরণ নয়, বরং প্রত্যাবাসনই একমাত্র সমাধান। মানবিক করিডোর নিয়ে কোনো ধরনের চুক্তি হয়নি, জানালেন নিরাপত্তা উপদেষ্টা। ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ তৈরিতে সকল রাজনৈতিক দলকে কিছু না কিছু ছাড় দিতে হবে বললেন ডক্টর আলী রিয়াজ। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় আপিল বিভাগের শুনানি আগামী মঙ্গলবার। যুক্তরাজ্যে চিকিৎসা শেষে কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার ঢাকায় ফিরবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ২০১৩ সালে হেফাজতের সমাবেশে চালানো হত্যাযজ্ঞে শহীদের সংখ্যা এখনও অজানা, স্বাধীন তদন্ত কমিশন করার দাবি মানবাধিকার কর্মীদের। বর্ষা মৌসুম শুরুর আগেই আবারও রাজধানীতে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। মশক নিধন কার্যক্রম জোরদারের পাশাপাশি স্বাস্থ্য সচেতন থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। কাশ্মীর ইস্যুতে বন্দরে একে অপরের জাহাজ নিষিদ্ধ করল ভারত পাকিস্তান। এবং স্প্যানিশ লা লিগা ফুটবলে রিয়াল ভায়োদোলিদকে ২-১ গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করেছে বার্সেলোনা। আসসালামু আলাইকুম, দুপুরের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি মেহনাজ মন্নি। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে যাচ্ছি বিস্তারিত সংবাদে। রাখাইনে মানবিক করিডোর নিয়ে কোনো ধরনের চুক্তি বা আলোচনা হয়নি বলে জানিয়েছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। সকালে রাজধানীতে এক সেমিনারে অংশ নিয়ে তিনি বলেন, রোহিঙ্গা সংকট সমাধানে সব ধরনের পন্থা খোলা রাখছে বাংলাদেশ। রোহিঙ্গা প্রত্যাবাসনে করণীয় নিয়ে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে এই সেমিনারের আয়োজন করে আর্মড ফোর্সেস ডিভিশন। বাংলাদেশ মিয়ানমারের ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান জানায় এমনটা উল্লেখ করে নিরাপত্তা উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্রের পক্ষ হয়ে কোনো প্রক্সি যুদ্ধে জড়িত হবে না বাংলাদেশ। তিনি জানান, রাখাইনে মানবিক সাহায্য পাঠানোর প্রক্রিয়া নিয়ে আলোচনা খুবই প্রাথমিক পর্যায়ে আছে। তিনি বিষয়টির ইতিবাচক দিক তুলে ধরে জানান, সঠিক পদক্ষেপ নিতে পারলে রোহিঙ্গাদের নিজ দেশে ফেরানোর পরিবেশ তৈরির একটি সুযোগ হতে পারে। একই অনুষ্ঠানে অংশ নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, রোহিঙ্গাদের ফিরে যেতে হবে, তবে সেটা জোর করে নয়, কূটনৈতিক আলোচনা থেকে বাস্তব ফলাফল সম্ভব।
That we would like to see Rohingyas selected by Rohingyas themselves in Of authority and integrating them at various levels of the evolving administration there. We are still waiting for the response.
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ তৈরিতে রাজনৈতিক দলগুলোকে কিছু না কিছু ছাড় দিতে হবে। আজ সকালে সংসদ ভবনের এলডি হলে ১২ দলীয় জোটের সঙ্গে সংলাপের শুরুতেই তিনি এই মন্তব্য করেন। আর সংস্কার নিয়ে কালক্ষেপণে রাজি নয় ১২ দলীয় জোট। জোটের প্রধান সমন্বয়ক মোস্তফা জামাল হায়দার বলেন, জাতীয় নির্বাচন আয়োজনের জন্য যত দ্রুত সম্ভব সবাইকে ন্যূনতম ঐক্যমত্যের জায়গায় পৌঁছাতে হবে। এদিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের ১৬৬ প্রস্তাবের মধ্যে ১১১টিতে একমত হয়েছে ১২ দলীয় জোট, আর ৪৮টিতে দ্বিমত এবং ৭টিতে মতামত দেয়নি জোট। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়। দর্শক, রিপোর্টটি হাতে পেলেই আমরা দেখানোর চেষ্টা করব। চলে যাচ্ছি পরের সংবাদে। সোমবার দেশে ফেরার কথা থাকলেও একদিন পিছিয়ে কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে মঙ্গলবার ঢাকায় ফিরবেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার সকাল 10:30টায় ঢাকায় অবতরণ করবে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি। সোমবার অ্যাম্বুলেন্সটি লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা হবে স্থানীয় সময় বিকেল 4টা 10 মিনিটে। এরপর দোহার হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে স্থানীয় সময় রাত 1টা 25 মিনিটে। দোহায় যাত্রা বিরতি শেষে সেখান থেকে রাত 2টা 30 মিনিটে রওনা হয়ে এয়ার অ্যাম্বুলেন্সটি ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে মঙ্গলবার বাংলাদেশ সময় সকাল 10:30টায়। শনিবার সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং সূত্রে জানা যায়, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে নয়, কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন বিএনপি চেয়ারপারসন। এর আগে দলের পক্ষ থেকে বলা হয়েছিল, বিমান বাংলাদেশের নিয়মিত ফ্লাইটে লন্ডন সিলেট হয়ে ঢাকায় ফিরছেন খালেদা জিয়া। সঙ্গে ফিরবেন দুই পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ও শর্মিলা রহমানও। উল্লেখ্য, বিএনপি চেয়ারপারসনের দেশে ফেরাকে কেন্দ্র করে উচ্ছ্বসিত দলটির নেতাকর্মীরা তাকে বরণ করে নিতে প্রস্তুতি নিচ্ছে দলটি। সাংবাদিকদের জনগণের প্রতি দায়বদ্ধতা থেকে পেশাদারিত্ব নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, সাংবাদিকতা সুরক্ষায় প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নেবে সরকার। তিনি আজ রাজধানীর ধানমন্ডিতে বিশ্বমুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB আয়োজিত অনুষ্ঠানে বক্তৃতাকালে এই কথা বলেন।
চেঞ্জ আছে, দেখেন আছে নিচে।
রাষ্ট্রের ভিতরে যারা দায়িত্বশীল আছে তারা আরো দায়িত্বশীল আচরণ করতে বাধ্য হয়। সুতরাং সংবাদ মাধ্যমকে প্রশ্ন করতেই হবে, প্রশ্ন তুলতেই হবে। কিন্তু এটার আসলে মেট্রিক্স কি, এটা আসলে কিভাবে কাজ করবে, এটা অ্যাকাউন্টেবল করাটাই কি মুখ্য, নাকি হচ্ছে যে আরো 10টা পলিটিক্যাল উদ্দেশ্য এখানে থাকতে পারে? আমি মনে করি এটা একটু ভাবা দরকার, কিন্তু প্রশ্নটা করা দরকার, প্রতিষ্ঠানগুলোকে প্রশ্ন করা দরকার, ব্যক্তিকেও প্রশ্ন করা উচিত, কোনো সমস্যা নেই। এবং আমরা এই প্রশ্ন নিতে রাজি আছি, আমাদের সরকার এটা রাজি আছে। নেত্র নিউজের উদাহরণ দিছি, আরো অনেকগুলো পত্রিকার উদাহরণ আমি দিতে পারবো।
দর্শক, যেমনটি বলছিলাম, জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেছেন, ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ তৈরিতে রাজনৈতিক দলগুলোকে কিছু না কিছু ছাড় দিতে হবে। আজ সকালে সংসদ ভবনের এলডি হলে ১২ দলীয় জোটের সঙ্গে সংলাপের শুরুতেই তিনি এই মন্তব্য করেন। আর সংস্কার নিয়ে কালক্ষেপণে রাজি নয় ১২ দলীয় জোট। জোটের প্রধান সমন্বয়ক মোস্তফা জামাল হায়দার বলেন, জাতীয় নির্বাচন আয়োজনের জন্য যত দ্রুত সম্ভব সবাইকে ন্যূনতম ঐক্যমত্যের জায়গায় পৌঁছতে হবে। এদিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের ১৬৬ প্রস্তাবের মধ্যে ১১১টিতে একমত হয়েছে ১২ দলীয় জোট, আর ৪৮টিতে দ্বিমত এবং ৭টিতে মতামত দেয়নি জোট। এ বিষয়ে আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
জাতীয় নির্বাচনের আগে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ তৈরিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক আলোচনায় বসেছে জাতীয় ঐকমত্য কমিশন। এই উদ্যোগের অংশ হিসেবে রবিবার জাতীয় সংসদের এলডি হলে ১২ দলীয় জোটের সঙ্গে সংলাপে বসে কমিশন। ১২ দলীয় জোটের প্রধান সমন্বয়ক মোস্তফা জামাল হায়দারের নেতৃত্বে জোটের ১১ জন নেতা সংলাপে অংশ নেন। বৈঠকের শুরুতেই কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ জানান, ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ তৈরিতে রাজনৈতিক দলগুলোকে কিছু না কিছু ছাড় দিতে হবে।
পারব। তারপরে দ্বিতীয় ধাপের আলোচনায় আমরা অগ্রসর হবার পরিকল্পনা করছি। যে সমস্ত বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য তৈরি হবে সেগুলির ভিত্তিতেই জাতীয় সনদ তৈরি হবে। প্রত্যেকের রাজনৈতিক অবস্থান থেকে তারা তাদের মতামত দিয়েছেন, আপনাদের ক্ষেত্রেও তাই হয়েছে। কিন্তু ঐকমত্য তৈরি করতে হলে সবাইকেই কিছু না কিছুটা ছাড় দিতে হবে। রাষ্ট্র পুনর্গঠনের এই সংগ্রামে, এই প্রচেষ্টায় আপনারা নিঃসন্দেহে আমাদের সঙ্গে থাকবেন, আমরা সকলে একত্রে থাকব।
জাতীয় ঐকমত্যে পৌঁছাতে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার আহ্বান জানিয়ে ডক্টর আলী রিয়াজ বলেন, কমিশনের লক্ষ্য সুস্পষ্ট, সবার সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটি গ্রহণযোগ্য জাতীয় সনদ তৈরি করা, যা বাংলাদেশের ভবিষ্যতের রূপরেখা নির্ধারণ করবে।
জাতীয় ঐকমত তৈরির দায়িত্বটা কেবলমাত্র জাতীয় ঐকমত্য কমিশনের নয়। রাষ্ট্র পুনর্গঠনের এই সংগ্রামে, এই প্রচেষ্টায় আপনারা নিঃসন্দেহে আমাদের সঙ্গে থাকবেন, আমরা সকলে একত্রে থাকব। জাতীয় ঐকমত তৈরির দায়িত্বটা কেবলমাত্র জাতীয় ঐকমত্য কমিশনের নয়। আপনারা যারা সংগ্রামে আছেন, আজকে আমাদের সাথে যারা কথা বলছেন, আপনারা আপনাদের সহযোগীদের সাথে কথা বলুন, অন্যান্য রাজনৈতিক শক্তির সঙ্গে কথা বলুন, কি করে আমরা এক জায়গায় আসতে পারি।
চলতি মে মাসের মাঝামাঝি সময় থেকে ঐক্যমতের বিষয়ে রাজনৈতিক দল ও জোটের সঙ্গে দ্বিতীয় ধাপের আলোচনা ও পরিকল্পনা শুরু হবে বলেও জানান প্রধান সমন্বয়ক ডক্টর আলী রিয়াজ। বৈঠকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মত পার্থক্য ও দ্বিধাদ্বন্দ্ব থাকা স্বাভাবিক বলে মন্তব্য করেন ১২ দলীয় জোটের সমন্বয়ক মোস্তফা জামাল হায়দার। এখানেই গণতন্ত্রের সৌন্দর্য, এখানেই গণতন্ত্রের উৎকর্ষতা। বৈঠকে ন্যূনতম ঐক্যমত্যে পৌঁছে জাতীয় নির্বাচনের দাবি জানায় ১২ দলীয় জোট।
রাষ্ট্র কাঠামোর যে বিধিমালা, তার সুযোগ নিয়ে যাতে নতুন ক্ষমতাধর ব্যক্তি, নতুন কোন চিফ জাস্টিস সেই সংবিধানকে আমূল পাল্টে দিয়ে একটা স্বৈর শাসনকে চাপিয়ে দেওয়ার বন্দোবস্ত যাতে না করতে পারে, মূলত সেটাই আজকে আমাদের উদ্দেশ্য।
এদিকে জাতীয় ঐকমত্য কমিশনের ১৬৬টি প্রস্তাবের মধ্যে ১১১টিতে একমত হয়েছে ১২ দলীয় জোট, আর ৪৮টিতে দ্বিমত রয়েছে এবং ৭টি প্রস্তাবে মতামত প্রদান করেনি জোট। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দারের সঞ্চালনায় বৈঠকে কমিশনের সদস্য সফর রাজ হোসেন, ডক্টর বদিউল আলম মজুমদার এবং ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া উপস্থিত ছিলেন। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সাথে বৈঠক করেছেন বাংলাদেশে নিযুক্ত রাশিয়ান রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজেন। আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বৈঠকে অংশ নেন।
বাংলাদেশ রাশিয়া রিলেশনশিপ তো অনেক দিনের, স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে, তো সুতরাং এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কয়েকটি এরিয়াতে তাদের তো যথেষ্ট ইন্টারেস্ট রয়েছে বাংলাদেশের বিনিয়োগের জন্য এবং ট্রেডের বিষয়ে যথেষ্ট ইন্টারেস্ট আছে। বাংলাদেশের নির্বাচন নিয়েও বলেছেন যে নির্বাচন কত তাড়াতাড়ি হতে যাচ্ছে তারা জানতে চাচ্ছে। দুই দেশের মধ্যে এনার্জি, রাশিয়া তো একটা এনার্জি রিচ কান্ট্রি, সুতরাং এই ক্ষেত্রে আমাদের দুই দেশের মধ্যে কি কোঅপারেশন হতে পারে আগামী দিনে সেটা আলোচনা হয়েছে। আর কালচারালি রাশিয়া তো অনেক রিচ, তাদের অনেক ঐতিহাসিক দেশ, সেখানে বাংলাদেশের সাথে সেখানেও তারা কাজ করতে চায়। এই মূলত অতটুকু আর কি, যে রাশিয়াতে আমাদের মার্কেট অ্যাক্সেস সহ ট্রেডের সাথে যে ট্রেড ফ্যাসিলিটেশনের যে ইস্যুগুলো আছে, কিছু কিছু সমস্যা আছে তাকে বলা হয়েছে, আমরা ওনাকে বলেছি, তো ওনারা এগুলো সহজীকরণের জন্য কাজ করবে।
2004 সালের 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় সব আসামিকে খালাস দিয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের লিভ টু আপিলের উপর শুনানির জন্য মঙ্গলবার দিন ধার্য করেছে আপিল বিভাগ। আজ রাষ্ট্রপক্ষের পৃথক আবেদনের প্রেক্ষিতে বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বে আপিল বেঞ্চ এই দিন ধার্য করেন। অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আব্দুল জব্বার ভূঁইয়া সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলা যেহেতু একটি স্পর্শকাতর মামলা, তাই বিচারপতি জুবাইর রহমান চৌধুরী মনে করেন প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে এই শুনানি হওয়া ভালো, তাই তিনি শুনানির তারিখ পিছিয়েছেন।
মামলাটা হাইকোর্ট ডিভিশনে আপনার একুইটাল হয়েছিল দুটা মামলা, একটা 302-তে আর একটা এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টে। তো দুটা মামলাই আপনার হাইকোর্ট ডিভিশনে ডেথ রেফারেন্স হিসাবে আসলো এবং দুটাতেই টোটাল একিউজ যারা ছিল অল ওয়ার একুইটেড, সবাইকে খালাস দিল। তার এগেনস্টে স্টেট আপনার লিভ টু আপিল ফাইল করেছিল এবং ওই লিভ টু আপিল আজকে আপনার আমাদের অ্যাপালেট ডিভিশনে 1 নম্বর কোর্টে, and bench today was presided by His Lordship Mr. Justice Jubair Rahman Chowdhury with other two companion judges of the said honorable division. তো আজকে এটা আইটেম নাম্বার 13-এ ছিল। তো 13-এ ছিল, এই মামলা যখন ধরলেন তো আজকের অনারেবল প্রিজাইডিং জাজ সাহেব বললেন যে এই মামলার গ্র্যাভিটি এবং গুরুত্ব ইত্যাদি বিবেচনা করে আমরা যেটা মনে করছি সেটা হলো যে যদি অনারেবল চিফ জাস্টিস সাহেবের প্রেজেন্সে উনি যদি বেঞ্চ প্রিজাইড করেন, যদি ওনার প্রেজেন্সে হয় তাহলে আমার মনে হয় যে এটা ভালো হবে, এটা উনি বললেন। বলে এটা অ্যাডজার্ন করলেন and it will appear on the next Tuesday when we think and we expect our honorable Chief Justice will be available.
এছাড়াও উইমেন রিফর্ম কমিশন রিপোর্ট 2025-এর 6টি অধ্যায়কে ইসলামী শরীয়তের বিধানসমূহের পরিপন্থী, জনগণের ধর্মীয় অনুভূতি এবং বাংলাদেশ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক উল্লেখ করে হাইকোর্টে একটি রিট দায়ের হয়েছে। আজ হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিট দায়ের করেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট রওশন আলী। রিটে রিপোর্টের বিতর্কিত সুপারিশ বাস্তবায়ন থেকে বিরত থাকা এবং বিষয়টি পর্যালোচনার জন্য ইসলামী চিন্তাবিদ ও সংবিধান বিশেষজ্ঞ ব্যক্তিবর্গের সমন্বয়ে কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে। রিটে 3টি মন্ত্রণালয় এবং উইমেন রিফর্ম কমিশনের চেয়ারম্যানকে বিবাদী করা হয়েছে। বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চে চলতি সপ্তাহে রিট আবেদনটির উপর শুনানি হতে পারে। এদিকে বাংলাদেশের জামায়াতে ইসলামীর বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে আপিলের শুনানি এ সপ্তাহে আবার পুনরায় শুরু হবে। আগামী মঙ্গলবার বা বুধবার জামায়াতের নিবন্ধন মামলাটি শুনানির জন্য কার্যতালিকায় আসবে। বিচারপতি জুবাইর রহমান চৌধুরীর নেতৃত্বে গঠিত আপিল বিভাগ আজ এই তথ্য জানিয়েছেন। আদালতে জামায়াতের নিবন্ধনের আপিল মামলাটির শুনানি দ্রুত শুরু করার জন্য আবেদন করেন ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিকী। এ সময় আইনজীবী শিশির মনির সঙ্গে ছিলেন। তখন আদালত বলেন, কার্যতালিকায় পর্যবেক্ষণে রাখুন। আগামী মঙ্গলবার বা বুধবার বিষয়টি শুনানির জন্য কার্যতালিকায় আসবে।
২০১৩ সালে শাপলা চত্বরে হেফাজতের সমাবেশের ওপর চালানো হত্যাযজ্ঞে কতজন শহীদ হয়েছিলেন তা এখনও অজানা। এ বিষয়ে একটি স্বাধীন তদন্ত কমিশন করার দাবি করেছেন মানবাধিকার কর্মীরা। তাদের অভিযোগ, এই বর্বরতায় মদদ ছিল দেশের বাইরের শক্তিরও। নৃশংস এক ঘটনায় আইসিটিতে মামলা হয়েছে, চলছে তদন্ত। শাপলা চত্বরে গণহত্যা নিয়ে ইকবাল ফরহাদের ধারাবাহিক প্রতিবেদনে আজ থাকছে দ্বিতীয় পর্ব।
মতিঝিলের শাপলা চত্বরে জড়ো হয়ে বিচারের দাবি তুলছেন শিক্ষার্থীরা। এক যুগ আগে এখানে সমাবেশকে কেন্দ্র করে আওয়ামী হায়নাদের হিংস্রতায় প্রাণ হারিয়েছেন শত শত মানুষ। কিন্তু সেসব মানুষের নাম পরিচয়ও গুম করে ফেলেছিল ফ্যাসিবাদী সরকার। এতদিন পরে সে নৃশংসতার শিকারদের তালিকা করতে গিয়ে হিমশিম খাচ্ছেন উদ্যোক্তারা।
যাদের ছেলে, যাদের বাবা শহীদ হয়েছে, তারা এই বিষয়ে কাউকে জানানোর সাহস পর্যন্ত করতে পারেনি। রমজান মাসে ৭০ জন ৭০ পরিবারকে নিয়ে ইফতার মাহফিল করেছে এবং অনেকেই অনেক সীমাবদ্ধতার কারণে আসতে পারেনি। হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক সাহেবের নেতৃত্বে একটি টিম করা হয়েছে এবং অচিরেই আগামী ১৫ই মে একটি স্মারক প্রকাশিত হবে। সেই স্মারকে শহীদদের স্মৃতি এবং শহীদদের সংখ্যা, এই বিষয়গুলো বিস্তারিত প্রকাশ করা হবে।
তখনকার সরকার প্রাণহানির সংখ্যা গোপন করার সব পদক্ষেপ নিয়েছিল। লাশ গুম করার সরকারি অপচেষ্টার খবরও এখন প্রকাশ হচ্ছে।
ঢাকা মেডিকেল কলেজ এমার্জেন্সি মর্গে ছিল। ওখানকার পুলিশের বয়ান এরকম ছিল, 200+ লাশ বা আরও বেশি লাশ হয়তো পুলিশ আপনাদের তখন একটা স্পেশাল টাইপের ডাস্টবিন গাড়ি বের হয়েছিল কার্টের মতো, তো ওরা ক্লোজ করে নিয়ে গেছে। তো কয়েকটা লাশ রাখছে আর কি। ভাইয়া মনে হয় বেঁচে গেছে, কারণ ভাইয়ার ওয়ালেটে বুয়েটের আইডি কার্ডটা ছিল।
সে সময় মানবাধিকার সংস্থা অধিকার নিহতের সংখ্যা ৬১ উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করলে প্রতিষ্ঠানটির বিরুদ্ধেও নির্যাতনের খড়গ নেমে আসে।
যে এই সমাবেশে যারা এসেছিল তারা অনেকেই হয়তো কোনোদিন ঢাকা আসেনি এবং অনেকেই ছিল শিশু, কিশোর, এবং অনেকের বাবা মা ছিল না, তাই ওদের কোনো আইডেন্টি ছিল না। এরা যে ফিরা যায় নাই, বাবা মা তো ক্লেম করবে না, কারণ বাবা মা তো নাই। ওই মাদ্রাসাও ক্লেম করে নাই ভয়ে। মাদ্রাসা বলছে যে আমাদের এখানে এরকম কেউ মিসিং হয় নাই, কিন্তু হয়েছিল। এবং এই সরকারের চাপে, স্থানীয় আওয়ামী লীগ এবং প্রশাসন, পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসনের চাপে ওই মাদ্রাসাগুলি সত্যকে চাপা দিয়ে রেখেছিল। তাহলে এই লাশগুলি গেল কোথায়? আমরা শুনি মাতাওয়েলে ডাম্পিং করা হয়েছে এবং আমরা শুনেছি সেখানে পরে হাড়গোড়ও পাওয়া গেছে, জুরাইন কবরস্থানে গণকবর দেওয়া হয়েছে। এখন মামলা হয়েছে আইসিটিতে। এটা একটা ভালো তদন্ত হলে এই জিনিসটা বেরিয়ে আসবে।
অধিকার এখন আইসিটির তদন্তে সহযোগিতা করছে জানিয়ে এ মানবাধিকার কর্মী সরকারের প্রতি আহ্বান জানান আরও বেশি পদক্ষেপ নেয়ার।
এবং আমি মনে করি এটা not only এই সরকার, এটার সাথে আমাদের পাশের যে দেশ যারা আমাদের এখানে আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে বারবার এবং তারা ওই গত রেজিমের সময় সাকসেসফুল ছিল, তাদেরও এখানে একটা ভূমিকা ছিল। কারণ তারা বাংলাদেশের একটা জঙ্গি রাষ্ট্র, বাংলা একটা মৌলবাদী রাষ্ট্র, এবং সাধারণত ভারতের বিরুদ্ধে, ভারতের এস্টাবলিশমেন্টের এই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের দেশের যারা ধর্মীয়, ইসলাম ধর্মীয় যারা ব্যক্তিরা, তারা সবাই এটাকে পছন্দ করে না এবং তাদের বিরোধিতা করে। সেক্ষেত্রে হেফাজত ইসলামের এই যে বড় সমাবেশ, বড় ইয়ে, এইটাকে তারা হয়তো ভালোভাবে নেয়নি এবং এটার সাথে তাদের একটা যোগাযোগের সম্ভাবনা আছে প্রবল। বিডিআর হত্যাকাণ্ডের যেমন বিচার চলছে, পাশাপাশি যেমন একটা তদন্ত কমিশন গঠিত হয়েছিল, সেরকম একটা তদন্ত কমিশন গঠিত হলে পাশাপাশি ইনভেস্টিগেশন এবং তদন্ত কমিশনের একটা যৌথ ইয়েতে এই জিনিসটা উদ্ঘাটিত হওয়ার সম্ভাবনা আছে যে কত লোক মারা গেছে।
অভিযানের নামে এমন মানবতাবিরোধী অপরাধকে অন্য সব রাষ্ট্রীয় দমনের মতো স্বাভাবিক করে তুলেছিল মিডিয়া ও সুশীল সমাজের ফ্যাসিবাদী বলয়।
একটা ফ্যাসিস্টের কিন্তু বয়ান থাকে, একটা ফ্যাসিস্টের কিন্তু আদর্শ থাকে। তো সেরকমই এই হাসিনা গভর্নমেন্টের আদর্শ ছিল মুজিববাদ, যেটা হলো একদলীয় বাকশাল, আপনারা জানেন। এবং একটা ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত কর্মকাণ্ড দরকার, তাদেরকে সহায়তা করার দরকার, বুদ্ধিজীবী, মিডিয়া, সমস্ত কিছু তারা কিন্তু সাজিয়ে নিয়েছিল।
এমন ঘৃণ্য অপরাধ যেন আর না ঘটে সেজন্য সরকার, মিডিয়া, জনপরিসর ও সুধী সমাজের কাঠামো থেকে মুজিববাদ বা ফ্যাসিবাদের চিহ্ন দূর করতে হবে বলে মত বিশিষ্টজনদের। Iqbal Farhad, BTV news, Dhaka.
দর্শক, এবারে আন্তর্জাতিক সংবাদ।